আগরতলা পৌর নিগমের 39 নং ওয়ার্ডের উদ্যোগে পৌর নিগমের সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল, তাওয়াল, টুপি ও তরমুজ বিতরণ করা হয়। এদিন এডিনগর স্কুল প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাফাই কর্মীদের হাতে সকল সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অলক রায় সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে পৌর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, সমগ্র রাজ্যের সাথে আগরতলা শহরেও তীব্র গরমের কারণে মানুষ অতিষ্ঠ। তাই পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড ও কর্পোরেটরদের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষদের মধ্যে ঠান্ডা পানীয়, তরমুজ বিতরণ করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে এদিন পুর নিগমের 39 নং ওয়ার্ডের কর্পোরেটরের উদ্যোগে সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল, তাওয়াল, টুপি ও তরমুজ বিতরণ করা হয়।
এই গরমের জন্য একটু স্বস্তির জন্য তরমুজ দেওয়া হচ্ছে, একদম সম্পূর্ণ আস্থা করে তরমুজ দেওয়া হচ্ছে, টুপি দেওয়া হচ্ছে, তোয়ালে দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, যাতে তারা কিছুটা স্বস্তি পান। সেই উদ্দেশ্যেই আমি তাদেরকে অনেক অনেক অলোকবাবুকে অনেক ধন্যবাদ জানাই। অলোকবাবু সারা বছর ব্যাপী মানুষেরই চিন্তা ভাবনা করে, মানুষের সুখ দুঃখে থাকেন এবং সারা রাজ্যে যখন এই এত গরমে, প্রচণ্ড গরম, মানুষ অতিষ্ঠ, তখন কিছুটা স্বস্তি দেওয়ার জন্য উনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন।